এখান থেকে মিনিমাম দশ থেকে পনেরো নাম্বার কনফার্ম। কনফার্ম কত পাবা? দশ থেকে পনেরো নাম্বারের কোশ্চেন তোমরা কি পাবা? কমন পাবা, অবশ্যই তোমরা কমন পাবা হান্ড্রেড পার্সেন্ট। আসসালামু আলাইকুম স্টুডেন্টস, তো আজকে আমরা শিখব হিসাব বিজ্ঞান নবম দশম শ্রেণীর মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন চ্যাপ্টার ফোর। খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং খুবই সহজ একটা অধ্যায়। তোমরা আজকের ভিডিওটা করলে খুব সহজেই এই অধ্যায়টা ক্লিয়ার হয়ে যেতে পারবা। সো আমরা শুরু করি আজকের ভিডিও। এটা মূলত লেনদেনের একটা চ্যাপ্টার। তো এই অধ্যায়ে লেনদেনকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এই অধ্যায়ে লেনদেন কয় ভাগে ভাগ করছে? দুই ভাগে ভাগ করছে। একটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন, একটা হচ্ছে কি মুনাফা জাতীয় লেনদেন, আর একটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। ওকে, সো লেনদেনকে এই অধ্যায়ে কয়টা ভাগে ভাগ করছে? মুনাফা জাতীয় লেনদেন আর মূলধন জাতীয় লেনদেন। মুনাফা জাতীয় লেনদেনকে আবার দুই ধরনের, একটা হচ্ছে মুনাফা জাতীয় আয় বা প্রাপ্তি। এখানে আমরা সেম কথা হিসেবে ধরবো, পরে আমরা বুঝবো প্রাপ্তি আর আয়ে একটু তফাৎ আছে, আপাতত আমরা ধরে নিই সেম। মুনাফা জাতীয় লেনদেন কয় ধরনের? একটা হচ্ছে মুনাফা জাতীয় আয় আর একটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। একই রকম মূলধন জাতীয় লেনদেন কয় ধরনের? একটা হচ্ছে মূলধন জাতীয় আয় আর একটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। ওকে, এবার মুনাফা জাতীয় লেনদেন আর মূলধন জাতীয় লেনদেন আমরা কিভাবে চিনব? চেনার সহজ তিনটা উপায় নিচে দেওয়া আছে। এই যে তিনটা উপায় দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা। সো মূলধন জাতীয় চেনারও উপায় কয়টা? দুইটা, তিনটা। জাস্ট যেগুলো মূলধন জাতীয় না ওগুলো মুনাফা জাতীয়, আর যেগুলো মুনাফা জাতীয় না ওগুলো মূলধন জাতীয়। আমরা এতটুকু মনে রাখলেই হবে। তাহলে মুনাফা জাতীয় লেনদেন কোনগুলা? এদের বৈশিষ্ট্য কয়টা? তিনটা। মুনাফা জাতীয় লেনদেন বৈশিষ্ট্য কয়টা? তিনটা। মুনাফা জাতীয় লেনদেন কি হবে? নিয়মিত হবে। মুনাফা জাতীয় লেনদেন কি হবে? নিয়মিত হবে, মানে প্রত্যেক দিন হবে বা প্রত্যেক মাসে হবে বা বছরে দুই একবার এটা রেগুলারলি কি হবে বা বছরে একবার হতে পারে। এটা কি জাতীয় লেনদেন? নিয়মিত। নিয়মিত মানে কি? নিয়ম করে বা সবসময় হয় এরকম। স্বল্পমেয়াদী, এই যে মুনাফা জাতীয় লেনদেনটার সুযোগ সুবিধা হবে কি? স্বল্পমেয়াদী, মানে যেমন বাড়ি ভাড়া, অফিস ভাড়া। অফিস ভাড়া আমি এক মাসের জন্য দিই, আমি সুবিধা পাই শুধু কয় মাস? এক মাস। এটা হচ্ছে কি জাতীয়? স্বল্পমেয়াদী। স্বল্পমেয়াদী মানে কি? স্বল্প সময়ের জন্য যে সুবিধাটা পাওয়া যায়, ছোট অঙ্কে। সাধারণত মুনাফা জাতীয় লেনদেনের অঙ্কগুলা টাকার অ্যামাউন্ট কি হয়? ছোট হয়। আচ্ছা, টাকার অ্যাকাউন্ট অ্যামাউন্ট ছোট হোক বা বড় হোক, আমাদের এটা গুরুত্বপূর্ণ না। টাকার অ্যামাউন্ট আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে এই দুইটা, কি হবে? নিয়মিত হবে আর স্বল্পমেয়াদী। তাহলে মুনাফা জাতীয় লেনদেন কি হবে? নিয়মিত হবে আর স্বল্পমেয়াদী হবে। মেয়াদ কি হবে? স্বল্প সময়ের জন্য হবে। এবার আমরা মূলধন জাতীয়তে আসি। মূলধন জাতীয় দেখো, এটা যদি নিয়মিত হয় এটা কি হবে? অনিয়মিত। এটা যদি স্বল্পমেয়াদী হয় এটা কি হবে? দীর্ঘমেয়াদী। ঠিক আছে।
ওকে, তাহলে আমরা এতটুকু শিখলাম যে মুনাফা জাতীয় লেনদেন কি হয়, নিয়মিত হয়, প্রত্যেক দিন হয় বা প্রত্যেক মাসে হয় বা নিয়ম করে বারবার হয়। আর এটার মেয়াদ হয় কি স্বল্প মেয়াদি, এক মাস, দুই মাস, তিন মাস বা বড় জোর এক বছর হইতে পারে। আর মূলধন জাতীয়, মূলধন, মূলধন শুনলে আমাদের মনে হয় মালিক, আমরা আগে থেকেই বুঝি মালিক যেটা ব্যবসা আনে ওটাকে আমরা কি বলি, মূলধন। তো মূলধন মানে আমরা বুঝবো যেটা বারবার হয় না, যেটা কি হয় না, বারবার হয় না, একবার হইলে বারবার হওয়া প্রয়োজন হয় না। আর এটা কি হয়, দীর্ঘমেয়াদী হয়। টাকার অঙ্ক ব্যাপারটা অপশনাল, এটা জাস্ট মনে রাখবা যে মূলধন বড় অঙ্কের হয়, মালিক দুই টাকা আনবে না ব্যবসায়, মালিক আনবে এক লক্ষ, দুই লক্ষ, দশ লক্ষ, যাই হোক। ওকে, এবার আমরা এখানে বুঝতে হবে যে মুনাফা জাতীয় আয় কোনগুলা, আয় মানে কি প্রাপ্তি, আমরা যেটা পাবো এটাই আয়, আর ব্যয় কোনগুলা যেটা আমার থেকে চলে যাবে, জাস্ট এতটুকু বুঝলে হবে। ওকে, তাহলে মুনাফা জাতীয় আর মূলধন জাতীয় এতটুকু আমরা ক্লিয়ার। ওকে, আমি আরেকবার বলি, মুনাফা জাতীয় কোনগুলা, যেগুলো নিয়মিত হবে এবং যেগুলোর মেয়াদ কি স্বল্প, আর মূলধন জাতীয়গুলো যেগুলো অনিয়মিত, মানে নিয়মিত হবে না, বছরে দুই বছরে তিন বছরে একবার হবে হয়তো, আর দীর্ঘমেয়াদী এটার সুযোগ বারবার বা বেশি সময়ের জন্য কি পাওয়া যায়। আচ্ছা, এখানে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। পরীক্ষায় অনেক বেশি কোশ্চেন আসে এখান থেকে, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় মাত্র চারটা হয়। আমাদের যেহেতু এবার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আছে, আমাদের প্রশ্ন আসতে পারে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কাকে বলে, ঠিক আছে? তো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কাকে বলে? যে ব্যয় একবার করলে দীর্ঘ সময়ের জন্য সুযোগ সুবিধা পাওয়া যায়। তাহলে আমরা এক লাইনে মনে রাখবো, যে ব্যয় একবার করলে দীর্ঘ সময়ের জন্য আমি কি পাবো, সুযোগ সুবিধা পাবো। যেমন আমি কয়েকটা উদাহরণ দিছি, এই চারটা ব্যতীত বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হয় না। তোমরা এই চারটাই মনে রাখবা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আমাদের কোশ্চেনে কিন্তু আসে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করে। এই যে আমি এখানে দিচ্ছি প্রশ্নের ধরন, কি কি প্রশ্ন আসতে পারে। তাহলে প্রথমেই আমাদের ক নম্বর আসে কি, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে বিলম্বিত ব্যয় কোনগুলো দেখেন, ব্যবসা স্থানান্তর ব্যয়। আমি ব্যবসা প্রতিদিন কি স্থানান্তর করব? একবার স্থানান্তর করব। একবার যদি আমি ব্যবসা স্থানান্তর করি, আমি এটা দীর্ঘ সময়ের জন্য কি পাবো, সুযোগ সুবিধা পাবো। তাহলে এই ব্যবসা স্থানান্তর ব্যয় কি জাতীয় ব্যয়? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এরপরে গবেষণা ব্যয়। আমি একটা পণ্য গবেষণা করে যদি বের করি, আমি এটা বারবার গবেষণা করব না, এক গবেষণার এক প্রোডাক্ট দিই আমি সারা বছর কি করতে পারবো, দশ বিশ তিরিশ বছর আমি কি করতে পারি, ইউজ করতে পারবো। ওকে, প্রাথমিক খরচাবলী। আমি যখন ব্যবসা শুরু করি তখন প্রাথম প্রথম দিকে বা প্রাথমিকভাবে যে খরচগুলো করি এগুলোই কি খরচ, প্রাথমিক খরচ। বিলম্বিত বিজ্ঞাপন। আচ্ছা, বিলম্বিত বিজ্ঞাপনটা কি? বিলম্বিত বিজ্ঞাপন হচ্ছে এক ধরনের বিপরীত সম্পদ। বিলম্বিত বিজ্ঞাপনটা কি? এক ধরনের বিপরীত সম্পদ। আচ্ছা, আমি এখানে লিখে দিই, এটা কি এক ধরনের বিপরীত সম্পদ, ঠিক আছে? ওকে, বিলম্বিত বিজ্ঞাপন জিনিসটা আসলে কিভাবে বলবো, ধরো তুমি বিজ্ঞাপন দিছো পাঁচ বছরের জন্য, বিজ্ঞাপন কয় বছরের জন্য দিছো? পাঁচ বছরের জন্য। তো প্রথম বছরেরটা হবে খরচ, প্রথম বছর হচ্ছে কি খরচ, কি খরচ? এই যে মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। আর পরবর্তী চার বছর কোথায় চলে আসবে? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় চলে আসবে বিলম্বিত বিজ্ঞাপন নামে। ক্লিয়ার? আমি যদি পাঁচ বছরের জন্য বিজ্ঞাপন দিই, প্রথম বছরটা হচ্ছে আমার জন্য কি খরচ, কি খরচ? মুনাফা জাতীয় খরচ বা মুনাফা জাতীয় ব্যয়। আর বাকি চার বছরটা আমার জন্য কি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। ওকে, সো এরপরে কি প্রাথমিক খরচ বললাম, বিলম্বিত বিজ্ঞাপন বললাম। তাহলে এতটুকু, এই চারটা, এর বাইরে কোনো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আসে না। তোমরা এতটুকু চারটা মনে রাখবে। ওকে, এবার আমি লিখছি প্রশ্নের ধরন। এখান থেকে সাধারণত কি কি প্রশ্ন আসতে পারে। ফার্স্টে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বললাম, এই চারটা, এই যদি দুইটা, বেশিরভাগ সময় দুইটা থাকে ক নাম্বারে আসে, তো ক নাম্বারে আসলে দুইটা লিখে যোগ করে দিবা, দুইটা বা তিনটা থাকবে, হয়তো একটাও থাকে মাঝে মধ্যে। আচ্ছা, মূলধন জাতীয় প্রাপ্তি। আচ্ছা, আমি লিখছি এখানে মূলধন জাতীয় আয় প্রাপ্তি। আয় আর প্রাপ্তিতে একটা ছোট তফাৎ আছে। আচ্ছা, প্রাপ্তি হচ্ছে একবারে যেটা আসে, ঠিক আছে? তো মূলধন জাতীয় প্রাপ্তি কোনগুলো? যেগুলো বড় অঙ্কের একবারে পায়। সাধারণত মূলধন জাতীয় প্রাপ্তির দুইটা জিনিস আসে, মনে রাখবা, একটা হচ্ছে মূলধন আর একটা হচ্ছে ঋণ। যে কোনো ঋণ হইতে পারে, বন্ধকি ঋণ, গৃহ নির্মাণ ঋণ, যে কোনো ঋণ হইতে পারে। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তিতে কয়টা জিনিস আসে? জাস্ট দুইটা জিনিস, একটা হচ্ছে মূলধন, একটা হচ্ছে ঋণ। ওকে, মূলধন জাতীয় আয় অথবা মূলধন জাতীয় ব্যয় নির্ণয় করতে পারবে। আমরা তো মূলধন জাতীয় আয় ব্যয় চিনবো, ঠিক আছে? মূলধন জাতীয় কোনগুলো? যেগুলো অনিয়মিত এবং দীর্ঘমেয়াদী। মুনাফা জাতীয় আয় এবং ব্যয় নির্ণয় করতে বলবে। মুনাফা জাতীয় আয় কোনগুলা? এই যে আয় ব্যয় কোনগুলা, মুনাফা জাতীয় কোনগুলা, নিয়মিত যেগুলা আর যেগুলা স্বল্পমেয়াদী। ওকে, মাঝে মধ্যে বলবে মূলধন জাতীয় আয় ও মূলধন জাতীয় ব্যয়ের পার্থক্য করো, মূলধন জাতীয় আয় বা মূলধন জাতীয় ব্যয়ের সমষ্টি নির্ণয় করো, ঠিক আছে? এগুলা তোমরা জাস্ট যোগ করে বসাই দিবে। ওকে, মূলধন জাতীয় প্রাপ্তি ও আয় নির্ণয় করো। আচ্ছা, এই যে আমি একটু আগে বললাম মূলধন জাতীয় প্রাপ্তি কোনটা, যেটা একবারে আসে। আমি একটা স্থায়ী সম্পদ বিক্রি করছি, একবারে যেটা আসে ওইটা হচ্ছে কি মূলধন জাতীয় প্রাপ্তি। অথবা মালিক মূলধন আনছে, এটা হচ্ছে কি মূলধন জাতীয় প্রাপ্তি। অথবা আমি একটা ঋণ নিছি, এটা হচ্ছে কি মূলধন জাতীয় প্রাপ্তি। আর মূলধন জাতীয় আয় কোনগুলা, যেগুলো যে আমি স্থায়ী সম্পদ বিক্রি করে যেটা আমার লাভ হয়েছে ওইটা হচ্ছে মূলধন জাতীয় আয়। তোমরা যদি এতটুকু মনে রাখতে পারো তাহলে তোমরা এই চ্যাপ্টারটা অনেক ভালো করে পারবে। আমাদের বইয়ে একটা চার্ট আছে, আমরা দেখি।
ওকে, আমাদের বইয়ে একচল্লিশ নম্বর পেজে একটা চার্ট আছে এই অধ্যায়ে, আমরা এটা একটু সলভ করি। দেখো মূলধন, একটু আগে বলছি মূলধন কি? মূলধন জাতীয় প্রাপ্তি। মূলধন কি? মূলধন জাতীয় প্রাপ্তি। ওকে, এরপরে জমি, দালান কোঠা, যন্ত্রপাতি বিক্রয়। আমি কি যন্ত্রপাতি প্রতিদিন বিক্রি করব? বিল্ডিং প্রতিদিন বিক্রি করবো? করবো না, তাহলে এটা অনিয়মিত। তাহলে অনিয়মিত মানে কি? মূলধন জাতীয়, যেহেতু বিক্রয় করছি আমার আয় হয়েছে, তাহলে মূলধন জাতীয় আয়। ওকে, ঋণ গ্রহণ, একটু আগে বলছি ঋণ গ্রহণ কি? মূলধন জাতীয় প্রাপ্তি, কারণ ঋণ আমি প্রতিদিন নিব না, এটা অনিয়মিত। ওকে, পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় আমি নিয়মিত করবো, আমার প্রতিষ্ঠান হচ্ছে পণ্য বিক্রয় করা, তাহলে পণ্য বিক্রয় কি জাতীয়? মুনাফা জাতীয়, কারণ এটা নিয়মিত হয়। মুনাফা জাতীয় বিক্রয় করলে কি হয়? আয়, মুনাফা জাতীয় আয়। আচ্ছা, ব্যাংকে বিনিয়োগের সুদ, ব্যাংকে যে টাকাটা আছে বিনিয়োগ করছি আমি, ওইটার উপর আমি সুদ পাই, তাহলে সুদ আমি প্রতি মাসে পাই, তাহলে এটা কি? মুনাফা জাতীয় আয়। দালান কোঠা ভাড়া প্রাপ্তি, দালান কোঠার ভাড়া প্রাপ্তি, দালান কোঠার ভাড়া আমি প্রতিদিন পাই না, সরি প্রতিদিন বলতেছি, প্রতি মাসে পাই। দালান কোঠার ভাড়া আমি প্রতি মাসে পাই, এই জন্য এটা কি জাতীয়? নিয়মিত মূলধন মুনাফা জাতীয় আয়, ভাড়া পাইছি আয়। শেয়ারে বিনিয়োগের লভ্যাংশ, শেয়ারে বিনিয়োগের লভ্যাংশ আমি প্রতিদিনই সরি প্রতি মাসেই পাই, তাহলে এটা মুনাফা জাতীয় আয়। এরপরে সেবার বিনিময়ে কমিশন, আমার কাজই সেবা দেওয়া, সেবার বিনিময়ে আমার কাজই পড়ানো, পড়ানোর বিনিময়ে আমি টাকা পাইছি, তাই সেবার বিনিময়ে কমিশন, এটা হচ্ছে কি? মুনাফা জাতীয় আয়। জমি ক্রয়, জমিকে আমি প্রতিদিন কিনি, তাহলে এটা অনিয়মিত, এটা মূলধন জাতীয় ব্যয়, জমি কিনলে আমার টাকা চলে যায়, মূলধন জাতীয় ব্যয়। জমি ক্রয়ের রেজিস্ট্রেশন ব্যয়, আমি জমি যেদিন কিনছি ওই দিন রেজিস্ট্রেশন ফি দিছি, এটাকে আমি প্রতিদিন করবো, এটা আমি একবার করবো, তাহলে এটা কি? অনিয়মিত মূলধন জাতীয় ব্যয়। ওকে, দালান কোঠা নির্মাণ, দালান কোঠা নির্মাণ তো আমি প্রতিদিন করি না, তাও এটা কি জাতীয়? মূলধন জাতীয় ব্যয়। এরপরে বারো নম্বর যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতিকে আমি প্রতিদিন কিনি, অনিয়মিত, মূলধন জাতীয় ব্যয়। নতুন পণ্যের গবেষণা, বলছিলাম যে পণ্যের গবেষণা কি জাতীয়? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এরপরে যন্ত্রপাতির ক্রয় পরিবহন, যন্ত্রপাতি, আচ্ছা এটা অনেকে কনফিউজ হয়ে যাও যে ক্রয় পরিবহন, পরিবহন তো প্রতিদিন লাগতে পারে, কিন্তু যন্ত্রপাতি ক্রয় করে পরিবহন তো আমি একবার দিব, তাই না? যন্ত্রপাতি যখন কিনবো পরিবহন আমি কয়বার করবো? একবার, তার মানে এটা অনিয়মিত মূলধন জাতীয় ব্যয়। ওকে, যন্ত্র, আচ্ছা এটা বললাম যন্ত্রপাতির বড় ধরনের মেরামত, যন্ত্রপাতির বড় ধরনের মেরামত আমি নিয়মিত করবো না, তার মানে এটা অনিয়মিত মূলধন জাতীয় ব্যয়। আসবাবপত্র ক্রয় প্রতিদিন কিনবো? প্রতিদিন কিনবো না, মূলধন জাতীয় ব্যয়। পণ্য ক্রয় মুনাফা জাতীয় আয়, কারণ আমার কাজই হচ্ছে পণ্য ক্রয় বিক্রয়, আমি পণ্য কিনছি, তাহলে এটা পণ্য ক্রয় কোন জাতীয়? মুনাফা জাতীয় ব্যয়।
আচ্ছা, বেতন ও মজুরি নিয়মিত দিতে হবে, তার মানে মুনাফা জাতীয় ব্যয়। এরপরে বেতন, ঋণের সুদ, ঋণের সুদও নিয়মিত দিতে হবে, মুনাফা জাতীয় ব্যয়। বাড়ি ভাড়া প্রদান, বাড়ি ভাড়াও নিয়মিত দিতে হবে, প্রতি মাসে দিতে হবে, মুনাফা জাতীয় ব্যয়। বিদ্যুৎ বিল, টেলিফোন বিল এগুলো নিয়মিত দিতে হবে, মুনাফা জাতীয় ব্যয়। বিজ্ঞাপন খরচ মুনাফা জাতীয় ব্যয়। বিমা প্রিমিয়াম প্রদান, বিমা প্রিমিয়াম মানে বিমা প্রিমিয়াম প্রতি মাসে মাসে দেওয়া হয়, এই জন্য এটা মুনাফা জাতীয় ব্যয়। আর যন্ত্রপাতির দৈনন্দিন মেরামত, প্রতিদিন মেরামত তো বলেই দিচ্ছে দৈনন্দিন, তার মানে নিয়মিত মুনাফা জাতীয় ব্যয়। আর দালান কোঠা, যন্ত্রপাতি ও আসবাবপত্রের ব্যবহারজনিত ক্ষয়, ক্ষয়টা প্রতিদিন হচ্ছে না, তাহলে এটা নিয়মিত মুনাফা জাতীয় ব্যয়। তোমরা যদি এই চার্টটা মোটামুটি পারো আর এখানে কয়েকটা টপিক মনে রাখতে পারো, তাহলে তোমরা এই অধ্যায়টা খুব ভালোভাবে পারবা। আমাদের এই অধ্যায় থেকে অনেকগুলো অধ্যায় কিন্তু এখান থেকে কোশ্চেন আসে, আর যেমন রেয়ামিল এখান এখান থেকে কোশ্চেন আসে। রেয়ামিলে বলে যে রেয়ামিলের ক নাম্বারে বলে কোন কোন দফাগুলো রেয়ামিলে আসবে না, খ নাম্বারে বলে রেয়ামিল করো, গ নাম্বারে বলবে যে মুনাফা জাতীয় আয় বা মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো। তাহলে এখান থেকে তোমরা অবশ্যই কোশ্চেন পাবা পরীক্ষায়। এই অধ্যায়টা যদি তোমরা ক্লিয়ারলি পড়ো তাহলে এখান থেকে মিনিমাম দশ থেকে পনেরো নাম্বার কনফার্ম। কনফার্ম কত পাবা? দশ থেকে পনেরো নাম্বারের কোশ্চেন তোমরা কি পাবা? কমন পাবা। অবশ্যই তোমরা কমন পাবা হান্ড্রেড পার্সেন্ট। দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত, দশ থেকে পনেরো নাম্বার তোমরা এখান থেকে কি পাবা? কমন পাবা। তাহলে এই অধ্যায়টা কেউ কি করবা না, খালি রাখবা না, মানে গ্যাপ রাখবা না। এই অধ্যায়টা অবশ্যই তোমরা কি করবা? শেষ করবা। আজকের জন্য ভিডিও এতটুকু থাক। সালাম আলাইকুম।